আজ সোমবার সাতাশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের বারোই জানুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। আজ সোমবার হওয়া সত্ত্বেও সূর্যের এই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। চেষ্টা করুন আজ ব্ল্যাক কালারের কোনো বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকা। মায়ের সেবা শুশ্রূষা করলে মানসিক শক্তি, মানসিক কাঠিন্য এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। আজ আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তীর জন্য হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। খুব খুব আড়ম্বরতার সঙ্গে স্বামীজির জীবনের যে সমস্ত আমরা ক্রিয়াকলাপ পরিলক্ষিত করেছি তা Rajyog কর্মযোগের থ্রু দিয়ে সেগুলি জনসমাজে প্রচার করার অত্যন্ত গুরুত্ব কিন্তু আমরা পরিলক্ষিত করছি এখন। একই সাথে আমি বারবার বলবো, দু হাজার ছাব্বিশ সাল খুবই গুরুত্বপূর্ণ একটি বছর। নটি বছরের এটি প্রথম বছর। এই বছরটি ঠিক করে দেবে আগত বছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে। এখনও ভিডিও দেখে না থাকলে ইয়ারলি রাশিফলের দেখে নিন, আমরা কিন্তু আই বাটনে লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বন্ধুবান্ধবরা সহায়ক হবে, আপনাকে খুশিতে রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থের গুরুত্ব আজ আপনারা যথেষ্ট পরিমাণে অনুভব করতে চলেছেন। আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন। ভালো কোনো আইডিয়াস, প্ল্যানিং আপনারা প্রাপ্তি করতে পারেন, সেগুলি ডেলি লাইফ ইনপুট করতে পারলে লাভান্বিত হবেন। খালি সময়ের আনন্দকে উপভোগ করবার জন্য সবার থেকে দূরে সরে গিয়ে অবসরকালীন সময় নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করে কাটাতে পারেন, পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটাতে পারেন। এর ফলে আপনাদের মধ্যে একটা পজিটিভ চেঞ্জেস কিন্তু অবশ্যই পরিলক্ষিত করবেন। আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার আজ কিন্তু রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। অসংযত জীবনযাত্রা, ল্যাভিশ লাইফস্টাইলের কারণে গৃহে কিন্তু অশান্তি হতেই পারে। অন্যদেরকে খুশি করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন।